জালেমের বিচার দুইবার হবে ফেরাউন তো বোকা ছিল না পানি দুই দিকে দাঁড়িয়ে আছে যেখানে পানির গভীরতা এক কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা এক কিলোমিটার যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলোমিটার পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে তো এই রাস্তা দিয়ে মোসালাই সালাম চলে গেলেন ফেরাউন চলে গেলে পানি জমা হয়ে যাবে না যে এই যে বিশ্বাসের অভাব ছিল না যেতেও পারে কিন্তু সে এত ক্ষেপে আছে যে রাগের কারণে তার বুদ্ধি কমে গেছে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন রাগ মানুষকে ভুল পথে নিয়ে যাবেন তাই একজন লোক এসে বলছেন আল্লাহ নবী ফাও সে নেবে আমাকে কল্যাণের উপদেশ দেন তখন আল্লাহসে বলছেন লাথক সব রাগ করোনা আরও বলেন কিছু লাথক সব রাগ করোনা আরো কিছু বলেন লাতাজ রাগ করো এই কথা রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন হাদিস মুকাররম তো রাগের কারণে তার বুদ্ধি কমে গেছিল সে যখন ভিতরে চলে গেল তখন তো পানি এক জায়গায় জমা হয়ে গেল যখন জমা হয়ে গেল তখন ফেরাউল বলল আমান্ত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহি আমনা বানু ইসরাইল আমিও সে আল্লাহকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরাইল মোসা মেনে নিয়েছে ওয়া আনা মিনাল মুসলিমিন আমি একজন মুসলিম

তোমাকে মানুষ দেখে উপদেশ গ্রহণ করবে যে ফেরাউন ছিল অত্যাচারী স্বৈরাচারী স্বেচ্ছাচারী অধ্যত জালেন মোসার ইসলামকে আল্লাহ বলছেন ফেরাউনের কাছে যা দাবাত দেন আমার মুখের ভাষা সাবলীল নয় আমি ভালো ভাষা বলতে পারি না আমি যাব না তো বলছেন যেতে হবে তাহলে ও আমাকে মারবে আমার পক্ষ থেকে তার ব্যাপারে তার কাছে একটা অপরাধের অভিযোগ আছে আমি এক থাপ্পড়া মানুষ মেরেছি ও গেলেই আমাকে মারবে তো বললেন আমি তোমার সাথে আছি মারবে কি কি করবে আমি সাথে আছি তো বললেন তাহলে আমার ভাইকে সাথে দিতে হবে ঠিক আছে তাই হলো তোমার ভাইও সাথে থাকবে দুই ভাই মিলে চলে গেল গিয়েই বললেন বানি ইসরায়েলকে ছেড়ে দেন মানে স্বাধীনতা চাইতে হবে বানিসরাইকে দাস দাসীতে পরিণত করে রেখেছেন ছেড়ে দেন তখন ফেরাউন বলতে লাগলো তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকি ফেরাউন বলছে তুমি যা করেছো তা করেছ তুমি তোমার কর্ম করেছ এক থাক করে তুমি মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ এটা ফেরাউন বললো তখন সালাম বলছে আমি যা করেছি তা করেছি আমি ভুল পথে ছিলাম মানে এক মানুষ এটাই ঠিক আমি তখন ভুল পথে ছিলাম আমি তোমার দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন আমাকে জ্ঞানে গুনে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানি ইসরাকে দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ জালেমের বিচার দুইবার হয় হবেই রাসুল সাল্লি সাল্লাম বললেন যে বাঁচার পথ তিনটে এক নিজেকে কন্ট্রোলে রাখো বাড়ি বাইরে যায় না দুই মুখখান বন্ধ রেখো মুখ ব্যবহার করো না পাপের জন্য কাঁদো যান্না পেয়ে যাবো এক মুখ বন্ধ রেখো ভালো ছাড়া ভালো কথা ছাড়া মুখ দিয়ে ব্যবহার করতে পাবো না চিরদিনের জন্য আট ডাপিটা আরাম দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচবে আর আপনি বসে চক্ষু ঠান্ডা করবেন কলিজা ঠান্ডা করবেন মন্টা ঠান্ডা করবেন এই নোংরা ন্যাককারজনক জঘন্য কাজ এক করতে হবে চিরদিনের জন্য দোকানে বসে আট ডাপিটা আরাম দুইজন যেখানে বসে আসে সেখানে যাবেন না উপার্জন করে খান আদায় করবেন সলা আদায় করে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত উঠবেন পাঁচ ঘন্টা ঘুম হয়েছে উঠে কিছু আদায় করবেন প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবেন রাত তিনটার পরে আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় রাত তিনটার পরে যদি মানুষ উঠে তখন মানুষ কার নিকটে হয়ে যায় আল্লাহ নিকটে হয়ে যায় তখন যা বলে সেটাই গ্রহণ হয় একাধিক সহিদিস সে আলোচনা এখন নয় আপাতত এই যে জাহান্নাম নাম থেকে বাঁচার এক নম্বর পথ মুখ বন্ধ রেখো মুখ ব্যবহার করতে হবে না ক্ষমতা দেখাতে হবে না দাপট দেখে দিন বেঁচে থাকার প্রয়োজন নেই দাপট হারিয়ে যাবে দাপট হারিয়ে যাবে চিরদিন থাকবে না ক্ষমতা চিরদিন থাকার জিনিস নয় জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যাওয়া হবে না উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলে মুখ বন্ধ রাখতে হবে মনাফিকি করে কোনো লাভ নেই দিন রাত হ্যাঁ করে হেসে এরার বিরুদ্ধে বলে এখানে সেখানে গিয়ে তাহার পড়ে জান্নাত কিনা যাবে না আর এই সব এক শ্রেণীর মেয়ে বাপে বলেছে তোমার মাথে কাপড় নেই তুমি কে বললো তোমাকে মাস্টার ডিগ্রি পাস করবে তুমি কি করে শিক্ষিত হলে তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিত হলে শিক্ষিতা মানে কি মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার দিয়ে তো ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছেন আদম থেকে নিয়ে মোহাম্মদ সাল্লাহিসাল্লাম পর্যন্ত সব নবী শিষ্টাচার এক লোহা দাড়ি বড়ো করতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই দাড়ি চেঁচে ফেললে নারী হয় দাড়ি চেঁচে ফেললে মানুষ নারী মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষত্ব কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো বৈশিষ্ট্য এক দাড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে সারে মোচ কেটে ফেলা মোচ চেঁচে ফেলতে হবে না কেটে ফেলতে হবে মোচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কাসুলাস পার নক কেটে ফেলা তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছো তোমার নক বড় আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিত কে তোমাকে বললো শিক্ষিত আমি আব্দুল আজকে নিজে বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপও অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিত মানুষ আর তোমার মা যদি কোনোদিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সৎ মা নিশ্চিত এটা তোমার খালা সৎমা ছাড়া তোমার করলেন চাইল না কেন তোমার করলেন চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়া তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দিবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি আব্দুর রাজাক নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম জিন্দিগিতে বক্তব্য দেব না শিক্ষিতা হোক চেষ্টা করো মানুষই চেষ্টা করতে পারে গরু ছাগল নয় প্রাণী পারে না ফুলেবে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হোক বগলের লোম কেঁদে ফেলার কোনো সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করে উঠে ফেলতে হবে হালাকুলা আনার নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্ব টাইম চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী একই হোক সব এগুলো নবীগণের বৈশিষ্ট্য পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না থাকলে ঢেল টিসু পেপার পানি আছে তখনও যদি নেই তাহলে সে রাসুলকে অপমান করল আর যারা বুঝেছে যে আগে ঢেল টুসু পেপার পানি পরে পবিত্রতার জন্য তারা রাসুলের সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না উপরে পা উঠিয়ে খক খক করে কাঁসার তো কোনো প্রশ্ন আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম প্রস্তুত কথা যেন কোনোটা মিস না হয় পবিত্রতা তো ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না ধর্ম কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাঁচতে হবে না বলি হিসাব রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আদ্রা এক সাহেব বেশ কিছুক্ষণ ঢেল থাকার পরে থাকি এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিস্যু ফেলেন তবু মনে হবে যে পেশাব আসলো মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে আল্লাহর নবী বলছেন যে মসজিদ থেকে বের হবা না বায়ুর শব্দ স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট নাকে না আসলে কেননা পায়খানার রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে শয়তান তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশা পয়সা যদি কাপড় ভিজে যায় তবুও আর উজু করবো না সব সব কাপড় ভিজে যায় তুই সর এখান থেকে তারপরে কোনো নইলে আপনি টিকতে পারবেন না

ও তো আমার অসুবিধা করছে আরো তো পাঁচ জনের অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহার নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত পাওয়ার সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লাহ নবী বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নম্বরে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে শ্যাম তত প্রিয় নয় তাজমি জিক রাজকার তত প্রিয় নয় এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে যাহার নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত আজকের মতো জাহান্নাম নাম থেকে বাঁচার তিনটে পথ বলে গেলাম এক হাদিস থেকে মনে থাকবে না এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিটা হবে না দোকানেতে ল্যাংটা মেন আছে সেটা কেন এখানে সেটা কেন আল্লাহ নবী মোহাম্মদ বলেছেন লাইকুননাফিয়া হাদি নওয়া কাসফুন ও মাসকুন আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শূক মানব এক হুবাহু শূকর হয়ে যাবে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সৌর বা বানর নেমে আসবে নসিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কাউকে মানে না জিনিসের দাম বেড়ে যায় কোন জিনিস কন্ট্রোলে নেই সমস্যা নেমে আসবে এদার যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপাই নবাবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যাই তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে ইচ্ছো রাস্তাঘাটে কাজ করো চাপাই নবগঞ্জের মানুষ চাকরি করে দিন তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জরদার সিগারেটকে চিরদিনের জন্য একবারে এ করে দাও হারাম করে দাও ওই জন্য তোমাকে দমাতে না পারে একবারে শক্ত অবস্থানে যাও বিড়ি চামাক জর্দা সিগারেট গুলো নেশাদার দ্রব্য চিরদিনের জন্য হারাম তা আপনি তদন্ত করেন নবীর প্রমাণ হোক আপনার আপনি একজন বড় মুফাসের আপনি একজন বড় মুফাসের সহযোগী আপনি এমনটা করছেন যদি রাসুলের না হয় তাহলে আপনার এবং তার কি হবে এইটা আপনি বিবেচনা করছেন না কেন